প্রজাপতি ব্রহ্মা যখন জীবকুল সৃষ্টি করেন তখন মৃত্যু বলে কিছু ছিল না। এর ফলে কেবল জন্মই হতে থাকে। কারো কখনো মৃত্যু না হওয়ায় পৃথিবী ভরে যায় জীবকুলে। তারপর এত ভার সহ্য করতে না পেরে পৃথিবী মাতার অবস্থা দিন দিন সঙ্গীন হয়ে পড়ে। তাই দেখে প্রজাপতি ব্রহ্মা ভীষণ চিন্তান্বিত হন এবং স্বয়ম্ভুব নামে এক মনুর সৃষ্টি করেন। এই স্বয়ম্ভুবের পুত্র হলেন রুচি। সেই রুচির সাত পুত্রের মধ্যে ভরত ছিলেন অন্যতম। রুচির সাত পুত্রকে সপ্তদ্বীপের অধিকার দেন রুচি। এর মধ্যে জ্যেষ্ঠ পুত্র পান জম্বুদ্বীপ, ভরত পান প্লক্ষদ্বীপ। কিন্তু ভরতের ইচ্ছে ছিল জম্বুদ্বীপ নেওয়ার, কিন্তু তিনি পিতার কাছ থেকে নিজের পছন্দের দ্বীপ না পেয়ে অত্যন্ত ক্রোধে সংসার ছেড়ে সন্ন্যাসী হয়ে বেরিয়ে পড়েন বিশ্বভ্রমণের জন্য এবং মিহির পর্বতে গিয়ে কঠিন তপস্যা শুরু করেন। ভরত নিজের তপস্যায় সন্তুষ্ট করলেন প্রজাপতি ব্রহ্মাকে। তারপর একদিন প্রজাপতি ব্রহ্মা সন্তুষ্ট হয়ে ভরতের সামনে উপস্থিত হলেন। ভরত প্রজাপতি ব্রহ্মাকে কোনো কথা না বলে ক্রমাগত মৌন থাকেন। প্রজাপতি ব্রহ্মা বারবার ভরতকে অনুরোধ করার পরও ভরত মৌন থাকায় প্রজাপতি ব্রহ্মা ভীষণ রেগে যান। তারপর প্রজাপতি ব্রহ্মার চোখের থেকে ভয়ঙ্কর অগ্নি নিষ্কাশিত হতে থাকে এবং সেই অগ্নি থেকে জন্ম হয় এক দৈত্যের। সেই দৈত্যের কারণে পৃথিবী মাতার ভার আরও বৃদ্ধি পেতে থাকে এবং ক্রমাগত ধরিত্রী মাতা কেঁপে কেঁপে উঠতে থাকে। এত ভার সহ্য করতে না পেরে একদিন পৃথিবী মাতা ব্রহ্মার কাছে তার ভার কমানোর জন্য অনুরোধ করেন।
প্রজাপতি ব্রহ্মা চিন্তিত হয়ে পড়েন এবং দেবী ভগবতীর কাছে যান। তীব্র চিন্তায় ভগবান প্রজাপতির ব্রহ্মার কপালে ঘাম দেখা দেয়। সেই ঘাম থেকে জন্ম হয় মহাভয়ঙ্কর মৃত্যুর। জন্ম হওয়া মাত্র ব্রহ্মার দিকে তাকিয়ে ভীষণ দর্শন মৃত্যু বলে, আজকেই আমি এই সমস্ত জীবকুল নিধন করে ফেলব। তখন প্রজাপতি ব্রহ্মা হেসে তাকে বলেন, তোমার ক্রোধ সংবরণ করো, তুমি এখনই জম্বুদ্বীপে যাও, তারপর ধর্ম এবং অধর্ম বুঝে সবাইকে নিজ নিজ কর্মের ফল অনুযায়ী দণ্ড দেবে। সেই থেকে পৃথিবীতে জন্ম এবং মৃত্যুর সহাবস্থান হয়ে চলেছে।